BTS মেম্বারদের বলা কিছু কথা। নামজুন, কেউ অসুন্দর হয়ে জন্মায় না, আমরা শুধু একটা বিচারমূলক সমাজে বাস করি। জিন, একদিন আমি আমার 6টি ফুল ও কোটি কোটি প্রজাপতিকে হারাবো। সুগা, যদি আমার কাছে একটা ইচ্ছা পূরণের ক্ষমতা থাকতো তাহলে আমি আমার বাবার ভালোবাসা চাইতাম। যে হোক, আমি অতটাও খুশি নই যতটা তোমরা আমাকে ভাবো। জিমিন, আমি অনেক কষ্ট পাবো যদি আমার মৃত্যুর পর আর্মিরা আমাকে ভুলে যায়। তেহিয়ং, দাদি আমার ওজন বেড়ে গেছে। জাংকুক, আমি আমার শৈশব ভালো করে কাটাতে পারি নাই। হ্যালো আর্মিস, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমরা যদি এই রকমের আরও ভিডিও চাও তবে আমাকে কমেন্ট করো। Thanks for watching, please like, comment, share.